একদিন সকালে তার ঘুম ভাঙে তার বেস্ট ফ্রেন্ডের কলে, যেখানে তার বেস্ট ফ্রেন্ড বলে, কিরে আজ স্কুলে যাবি না, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ। যেটা শুনে জিয়াও এক লাফে ঘুম থেকে ওঠে। যখন সিঁড়ি দিয়ে নামছিল তখন সে তার টিফিন বক্স সাথে করে নিতে ভুলে যায়, যেটা তার মা উপর থেকে নিচে তার ব্যাগে সুন্দর করে দিয়ে দেয়। যখন জিয়াও ফ্রেন্ড জিয়াওকে না নিয়ে স্কুলে যাচ্ছিল, তখন জিয়াও তার মাথায় টিফিন বক্সটি ছুঁড়ে মারে, যার নাম কিনা ছিল ইউজিং। আর ইউজিং ইউজিনের সাইকেলে করে স্কুলে যেতে থাকে। জিয়াও আর ইউজিং যখন ক্লাসে যাওয়ার আগে কথা বলছিল, তখনই স্কুলের সব থেকে সুন্দরী মেয়ে জিন সেখানে চলে আসে এবং ইউজিনকে বলে ক্লাস শেষে তাদের প্র্যাকটিস রয়েছে, সে যেন স্কুল ছুটির পর ক্লাসে আসে। অন্যদিকে তখন আমরা জিয়ামিনকে দেখতে পাই।